আমরা পৌঁছে গেছি জোকার কাছে অবস্থিত স্বামী নারায়ণ মন্দির, যেটাকে পৈলান মন্দিরও বলে। কলকাতা থেকে এই মন্দিরটির দূরত্ব মাত্র 25 কিলোমিটার। আমরা মন্দিরের গেট দিয়ে প্রবেশ করেছি। এখানে মন্দির প্রবেশের সময়, আরতির সময়, পার্কিং দর দেখে নিতে পারো, সবটাই দেওয়া আছে। এই যে এই সুন্দর মন্দিরটি অনেক বড় এরিয়া নিয়ে একদম রাস্তার পাশেই আছে। অপূর্ব এই মন্দিরের নির্মাণ শৈলী আপনাকে মুগ্ধ করবেই করবে। উইকেন্ডে একদিনের ঘোরার পক্ষে এ এক আদর্শ জায়গা। আমরাও গেছিলাম একদিনের ছুটিতেই। এই মন্দিরটি খোলা থাকে সকাল 7:30 থেকে দুপুর 12টা এবং বিকেল 4টের থেকে রাত্রি 8টা পর্যন্ত। মন্দিরে গাড়ি পার্কিংয়ের জন্য বিশাল বড় জায়গা আছে। মন্দিরে ঢুকেই কিছু দূর গিয়ে একটা ওয়াশরুমও আছে। আমরা মন্দিরে একদম কাছে চলে এসেছি। এখানে দুজন সানাই বাজাচ্ছে, সবাইকে স্বাগত জানাচ্ছে। এই ভিডিওটাতে মন্দির সম্পর্কে অনেক তথ্য আপনারা পেয়ে যাবেন এবং পুরো মন্দিরটা বিভিন্ন দিক থেকে ঘুরে দেখানো হয়েছে। মন্দিরে একদম ভিতরে মূল মন্দিরে ফটোগ্রাফি নিষেধ। এখানে পাদুকা দেখতে পেলেন। এবার চলুন মন্দিরটা সুন্দর করে আপনাদের ঘুরে দেখাই। বললাম না, অনেক বড় জায়গা জুড়ে এই মন্দিরটি, খুব সুন্দর কারুকার্য করা। কারুকার্যগুলো এত সূক্ষ্ম, যদি আপনারা এখানে আসেন তাহলেই কিন্তু দেখতে পাবেন। ভীষণ সূক্ষ্ম সূক্ষ্ম শিল্পীর হাতের কাজ করা। পুরো মন্দির জুড়ে এরকম কিন্তু চারিদিকে অসাধারণ দৃশ্য। ওই যে সবাই মূল মন্দিরে প্রবেশ করছে, আমরাও ওখানে গেছি। এই যে দেখতে পাচ্ছেন, পাশে প্রচুর বসার জায়গা আছে, এখানে খাবারও জায়গা আছে। খাবারে কত দাম, কি কি আছে সেই সমস্ত কিছু এই ভিডিওটাতে অবশ্যই দেখানো আছে। তার সাথে এখানে ঔষধ ভাণ্ডারও আছে এবং গেস্টের থাকার জন্য কিন্তু ব্যবস্থা আছে। সুতরাং বুঝতে পারছেন সমস্ত রকম সুযোগ সুবিধাই কিন্তু এই মন্দিরে আপনারা পেয়ে যাবেন। একদিনের ছুটিতে অবশ্যই মন্দিরটি ঘুরে যেতে পারেন।
যদি কেউ জানতে চান কিভাবে আসবেন, আপনারা কোথা থেকে আসবেন সেই কমেন্ট করবেন, অবশ্যই আমি জানিয়ে দেব কিভাবে আপনারা এই মন্দিরে আসতে পারবেন। মন্দিরে চিলড্রেন্স পার্কও আছে।
এই দাঁড়াও তাড়াতাড়ি, ওখানটা দেখো কি বলছে।
এই সুন্দর মন্দিরটিতে ঢুকতে গেলে কিন্তু কোনো প্রবেশ মূল্যও নেই। এই মন্দিরটি সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয় 2014 সালে। অপূর্ব সুন্দর এই মন্দিরটি নির্মাণ করতে সময় লাগে দীর্ঘ 10 বছর। মূল মন্দিরের বাইরে সব জায়গার video এবং ছবি আপনারা তুলতে পারেন। মন্দিরের গায়ে খোদাই করা আছে বিভিন্ন দেব দেবী ও মনীষীদের মূর্তি। মন্দিরের ভিতরে শিল্পকলা এতটাই সুন্দর, আপনি অবাক বিস্ময়ে শুধু দেখতেই থাকবেন, বুঝতেই পারবেন না সময় কোথা দিয়ে কেটে যাচ্ছে। মূল মন্দিরে আছে শ্রীকৃষ্ণ ও রাধার। সেই ছবি তোলা নিষেধ বলে
স্টল।
আপনাদের সেই অপূর্ব দৃশ্য দেখাতে পারলাম না। অবশ্যই যদি এখানে আসেন আপনারা তো স্বচক্ষে দেখতেই পাবেন। এখানে আপনি আপনার ক্ষমতা অনুযায়ী ডোনেশনও করতে পারেন। এই মন্দির শুধু কলকাতায় না, আরও বিভিন্ন জায়গায় আছে। প্রায় 1000-এর উপর স্বামী নারায়ণ মন্দির আছে। এটি হচ্ছে খাবার জায়গা, প্রচুর সিট আছে এখানে। এছাড়াও আপনারা এখান থেকে মনের মতো করে খাবার অর্ডার করতে পারেন। লিস্টে যা যা আছে দেখে নিয়ে আপনাকে টিকিট করতে হবে এবং আপনি সেখান থেকে অর্ডার করতে পারবেন। আমরা অর্ডার করেছিলাম গুজরাটি থালি। এখানে দেখতে পাচ্ছেন আছে লুচি, ধোকলা, লাড্ডু, লস্যি, এখানে আলুর একটা তরকারি এবং তার সাথে আছে ঘুগনি এবং তার সাথে আছে ডাল, ভাত এবং স্যালাড ও আচারের একটি ছোট্ট প্যাকেট। এটা গুজরাটি থালি 150 টাকা। এছাড়াও এখানে খিচুড়িও আছে, এটা 50 টাকা। আমরা দু রকমই অর্ডার করেছি টেস্টের জন্য। এছাড়াও এখানে আমি এটা অর্ডার করেছিলাম, তার সাথে অর্ডার করেছিলাম এবং অবশ্যই চা তো আছেই।
সিঙ্গারা।
প্রত্যেকটি খাবারই ভীষণ ভালো। এই যে টিকিট দেখতে পাচ্ছেন, আমরা এসে টিকিট কেটে নিয়েছিলাম। এবং হ্যাঁ, এখানে কিন্তু টাইমটা লেখাই থাকে কোন টাইমে আপনারা খাবার জন্য যাবেন। খুব সুন্দর, চারিদিকটা পরিষ্কার পরিচ্ছন্ন। আর আগেই বললাম খাবারগুলো ভীষণ টেস্টি।
এবং মন্দিরের ভিতরে বুক স্টলও আছে, যেখানে বাংলা, ইংরেজি, হিন্দি তিনটে ভাষারই ধর্মীয় সব বই আছে। এছাড়াও গিফট আইটেমও আছে। আপনারা পুরো মন্দিরটা ঘুরে দেখলে যেগুলো আমি ভিডিওতে বলছি সবটাই দেখতে পাবেন। সেখানে কিন্তু আপনারা বিভিন্ন হার্বাল প্রোডাক্টও পেয়ে যাবেন। যদি আপনাদের পক্ষে সম্ভব হয় আপনারা অবশ্যই সন্ধ্যের পরের দৃশ্যগুলো মন্দিরে দেখতে পারেন। আমরা শুধুমাত্র দিনের বেলাটাই ছিলাম এবং পুরো মন্দিরের দৃশ্য আপনাদের সাথে শেয়ার করলাম, অনেক তথ্য যেগুলো জানি শেয়ার করলাম। তারপর আমরা বাড়ি ফিরে এসেছি এবং বাড়িতে এসে ফেভারিট মোমোর সাথে পুরো দিনটা কমপ্লিট করেছি।